আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, হিলি স্থল বন্দরের পর আবার সাতক্ষীরা ভোমরা স্থল বন্দর দিয়ে নতুন করে চাল আমদানি শুরু এবং সেখানে কি পরিমাণ চাল আমদানি হয়েছে আজকে প্রথম দিনেই সেটি আপনাদের জানাবো। প্রিয় দর্শক, আসুন দেখি দৈনিক ইনকিলাবে এ সংক্রান্ত কি বলা হয়েছে। দৈনিক ইনকিলাবে যে হেডিংটি করা হয়েছে, বলা হচ্ছে সাতক্ষীরার ভোমরা স্থল বন্দর দিয়ে চাল আমদানি শুরু। অবশ্যই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা চাউলের ব্যবসা করে থাকেন, এছাড়া ধানের ব্যবসা করে থাকেন, একের পর এক ভারতীয় চাল বাংলাদেশে ঢুকছে এবং সেই সাথে অনেক চাল বোঝাই ট্রাক অপেক্ষা করছে ওপারে। আসুন দেখি দৈনিক ইনকিলাব এ সংক্রান্ত কি বলছে। বলা হচ্ছে টানা ছয় মাস বন্ধের পর সাতক্ষীরা ভোমরা স্থলবন্দর দিয়ে পুনরায় চাল আমদানি শুরু। বৃহস্পতিবার একুশ আগস্ট অর্থাৎ আজ বিষয়টি নিশ্চিত করে ভোমরা শুল্ক স্টেশনের রাজস্ব কর্মকর্তা রাসেল হোসেন। উনি জানান, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের পনেরোই ফেব্রুয়ারি থেকে ভোমরা স্থলবন্দরে চাল আমদানি বন্ধ হয়ে যায়। এরপর ছয় মাস পর উনিশ আগস্ট মঙ্গলবার থেকে পুনরায় চাল আমদানি শুরু হয়। প্রথম দিনে দেশের বিভিন্ন অঞ্চলের ব্যবসায়ীরা নয়শো ষাট মেট্রিক টন চাল আমদানি করেছে। আবার বলছি, প্রথম দিনেই ব্যবসায়ীরা নয়শো ষাট মেট্রিক টন চাল আমদানি করেছে। এখন আপনারা যারা ভারতীয় চাল কিনতে চান, আমদানিকৃত চাল কিনতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর তিনি বলেন, চাল আমদানিতে ব্যবসায়ীরা বেশ আগ্রহী, দিনে দিনে আমদানির পরিমাণ আরো বাড়বে বলে আশা করছি। বুঝতে পারছেন, এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে ইঙ্গিত দেওয়া হচ্ছে যে চাল আমদানি আরো বাড়বে ভোমরা স্থলবন্দর দিয়ে। ভোমরা স্থলবন্দরে প্রবেশের অপেক্ষায় চাল ভর্তি অনেক ট্রাক ঘোজাডাঙ্গা বন্দরে অপেক্ষায় রয়েছে। এদিকে ভোমরা স্থলবন্দরে চাল আমদানি শুরু হলেও এর প্রভাব পড়েনি স্থানীয় চালের বাজারে। আমরা দেখেছি হিলি স্থলবন্দর দিয়ে, এরপরে ভোমরা স্থলবন্দর দিয়ে একের পর এক চাল বাংলাদেশে আমদানি হচ্ছে, কিন্তু তারপরও বাজারে তার প্রভাব পড়েনি। বাজারে কত টাকায় বিক্রি হচ্ছে আসুন দেখে নেই। বলা হচ্ছে খুচরা বাজারে মিনিকেট প্রতি কেজি আটষট্টি টাকা, বি আটাশ চাল প্রতি কেজি বাষট্টি টাকা, আটাশ চাল পঁয়ষট্টি টাকা ও মোটা চাল বাউন্ন টাকা দরে বিক্রি হচ্ছে। এক থেকে দেড় মাস ধরে এই দরে চাল বিক্রি হচ্ছে বলেও তিনি জানিয়েছেন। অর্থাৎ এক দেড় মাস আগের থেকে যে দরে চাল বিক্রি হচ্ছে, এত আমদানির পরেও সেই দামেই বিক্রি হচ্ছে, তার মানে বাজার এখনো নিয়ন্ত্রণে আসছে না।
আর সাতক্ষীরা কৃষি বিপণন কর্মকর্তা এস এম আবদুল্লাহ আশা প্রকাশ করেন, দুই একদিনের মধ্যে বাজারে চালের আমদানির প্রভাব পড়বে, এর ফলে চালের দাম কমবে। তার মানে এখানে বলছে দুই একদিনের মধ্যেই বাজারে চাউলের দাম কমে আসবে। নিউজটি খুবই গুরুত্বপূর্ণ চাউল ব্যবসায়ীদের এবং যারা স্টক করে রাখছেন তাদের জন্য। ভোমরা স্থলবন্দরের আমদানি রপ্তানিকারক আক্তার হোসেন পানি বলেন, দীর্ঘদিন পরে হলেও বন্দরে চাল আমদানি হচ্ছে, এটা ভালো। বন্দরের ব্যবসা আগের মতো জমজমাট হোক, এটা আমাদের সকল ব্যবসায়ীদের চাওয়া। বন্দরের একাধিক ব্যবসায়ীরা জানিয়েছেন, দীর্ঘ ছয় মাস পর চাল আমদানি করতে পেরে আমরা আনন্দিত। তবে সরকারি দপ্তরের আইপি বা আমদানি অনুমতির বিড়ম্বনায় চাল ভর্তি বহু ট্রাক ভারতের ঘোজাডাঙ্গা বন্দরে আটকে রয়েছে। তার মানে এখানেও আইপি জটিলতা রয়ে গেছে। তারা বলেন, কাগজপত্রের বিষয়টি দ্রুত নিষ্পত্তি হলে চাল আমদানি বৃদ্ধি পেত, ঘোজাডাঙ্গায় আটকে থাকা ট্রাক প্রতি খরচের পরিমাণও কম হতো, তাতে ব্যবসায়ীরা লাভবান হতো। আর প্রিয় দর্শক, বুঝতেই পারছেন, হিলি স্থলবন্দরের পর ভোমরা স্থলবন্দর দিয়ে আজ নতুন করে আবার চাল আমদানি শুরু হয়েছে এবং দুই একদিনের মধ্যে চালের বাজার দর কমবে বলে আশা করছেন। দেখা যাক কি হয়। পরবর্তীতে আপডেট পেতে অবশ্যই Mokbul hossain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত চাল আমদানি সংক্রান্ত আপডেট আপনি পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।